ক্রমেই বেড়ে চলেছে ডেঙ্গু রোগী, যা পূর্বে সব রেকর্ড ভেঙে ভয়াবহতায় রূপ নিয়েছে। রোগীদের চিকিৎসা দিতে হিমশিম খাচ্ছে সরকারি বেসরকারি হাসপাতালগুলো। তাই ডেঙ্গু রোগীদের স্বল্পমূল্যে উন্নত চিকিৎসা দেওয়ার লক্ষ্যে কাজ করছে বেসরকারি হাসপাতাল গ্রিন লাইফ। রাজধানীর গ্রিন রোডে অবস্থিত আধুনিক এই হাসপাতালে আছে অভিজ্ঞ ডাক্তারদের পাশাপাশি অভিজ্ঞ নার্সও। স্বল্পমূল্যে ডেঙ্গুর দুটি প্রাথমিক পরীক্ষা সহ রোগীদের জন্য থাকছে 90টি ফ্রি বেড। হাসপাতালে ডেঙ্গু রোগের পাশাপাশি অন্যান্য রোগের অত্যাধুনিক চিকিৎসারও ব্যবস্থা রয়েছে এখানে।
মানুষের মধ্যে সবথেকে বড় জিনিস হলো সচেতনতা, ঘরকে পরিষ্কার রাখা, ঘরের বাইরের যে গ্রাউন্ড ফ্লোরে যে জায়গাটা থাকে সেখানে পানি জমে না থাকা, ফুলের টবগুলিতে পানি জমে না থাকা, যেখানে পানি জমা আছে সেই জায়গাগুলি পরিষ্কার রাখা। ইভেন বাড়ির ছাদে পানি জমে থাকে, এখানেই মশা 2 দিনের বেশি যদি পানি জমা থাকে সেখানেই মশায় ডিম পারবে এবং সেখান থেকেই এই মশা বৃদ্ধি পাবে। And that is the mosquito is the main cause. মস্কিটোর থেকে যদি আমরা দূরে থাকতে পারি, মশার কামড় থেকে দূরে থাকতে পারি, সেফ থাকতে পারি, এইটাই হলো মেইন কাজ, এইটাই হলো আমাদের সচেতনতা। শরীরে ব্যথা, একবার হোল বডি পেইন, উইকনেস, জ্বর, এগুলি মেইন সিমটমস। গ্রিন লাইফে আমরা ডেঙ্গু রোগী চিকিৎসা করে আসছি দীর্ঘ বহু বছর থেকেই। গত বছরও হিউজ রোগী চিকিৎসা করেছি, বাট এবার সর্বোচ্চ নাম্বার। এবছর ধরেন না জুন জুলাই শেষ পর্যন্ত, আগস্টেরও হিউজ নাম্বার, 60, 70, 80 জন পর্যন্ত রোগী হয়েছে। আমাদের এখানে গ্রিন লাইফে আল্লাহর রহমতে পরীক্ষার চার্জ খুব একটা বেশি না। পরবর্তীতে রোগী ভর্তি যদি হয় সে তখন পরীক্ষা করা লাগে প্লেটলেট কাউন্ট যেটা, সেটা কমে যায় অনেক রোগীর, যার জন্য আমাদেরকে প্রত্যেক দিন যদি সেই রোগীটা নিচের দিকে নামতে থাকে তার প্লেটলেট কাউন্ট, তাহলে আমাদেরকে প্রত্যেক দিন একবার তো করতেই হয়, ইভেন কখনো কখনো দুবার পর্যন্ত প্লেটলেট কাউন্ট করতে হয়। সকালে কত আছে, বিকেলে কত আছে, বলতে পারেন স্যালাইন আর ডাবের পানি বড় বড় মেইন চিকিৎসা। তারপরে যদি অন্যান্য সিমটমস ডেভেলপ করে, সেই সিমটমসকে নিয়ে আমাদেরকে চিকিৎসা করতে হয়। অনেক সময় রোগীর ব্লাড প্রেশার একদম কমে যায়, তখন তাদের আমাদেরকে চিকিৎসা করতে হয় ভিন্নভাবে। সারা দেশের জন্য, সব দেশের সিটির জন্য সিটি কর্পোরেশনের দায়িত্ব সব থেকে বেশি। যেভাবেই হোক তাদেরকে মশা নির্মূল করতে হবে, মশার কামড় থেকে যেন মানুষ মুক্ত থাকে, এইটাই আমার রিকোয়েস্ট থাকবে সিটি কর্পোরেশনের উপরে। পরিষ্কার পরিচ্ছন্নতা সব থেকে উপরে।